আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি কালকে একটা ভিডিও আপলোড দিছিলাম, যে ওইখানে বলছিলাম যে আইডির এঙ্গেজমেন্ট কিভাবে বাড়ানো হয়। তা আপনারা সবাই যারা ভিডিওটা দেখেন নাই অবশ্যই দেখবেন, দেখে আপনার মূল্যবান মতামত জানাবেন। এবং আমি ওই ভিডিওটা বানানোর আগে দিয়ে একটা লাইভ করছিলাম, ছোট্ট একটা লাইভ। তো ওই লাইভে আমাকে আমি কিছু মানুষকে বলছি যে ওরা গাধা। আসলে ভাই আমি যে গাধা বলছি কী জন্য বলছি, আপনি ভিডিওটা দেখতেন, ভালোভাবে দেখতেন, বুঝতেন, বুঝে তারপরে বলতেন যে ভাইয়া আপনি এটা কেন বললেন। উনি আমাকে আরও বলছে আপনিও এখন অনেক ছোট। আমি তো এখনও ছোট, এটা আমি জানি ভাই, আমার আইডি তো এখনও কি, এগুলো তো কিছুই না। হ্যাঁ, আপনারা তো আমার থেকে অনেক বড়, অনেক সিনিয়র, তা আমরা ভুল ত্রুটি করতে পারি, এগুলো আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর আমাদেরকে ক্ষমা করে দিবেন। আমাদের ভুল হলে আপনারা আমাদেরকে সংশোধন করে দিবেন, কারণ আপনারা আমাদের বড়, নতুন, আমরা তো নতুন ইউজার, আপনারা ছোট ইউজার, তা আমাদের ভুল হলে আপনারা ক্ষমা করে দিবেন। যাই হোক, আমি এখানে কারোর নাম নিতেছি না, কেউ আবার আমার কথাগুলো মাইন্ডে নেবেন না। উনি আমাকে কালকে অনেক কিছুই বলছে, আমি এগুলা এখন বলবো না কিছু। তা আমি বলতেছি এটাই যে ভাই, আমি যেটা বুঝি আমি যেটা বুঝি যে আমি একটা ভিডিও ছাড়ছি কী জন্য, মানুষের কাছে যাবে, ভিডিওটা দেখবে, হ্যাঁ ওর ভিডিওটা ভালো লাগলে ও লাইক কমেন্ট করবে, ওর যদি আইডিতে কাজ করার ইচ্ছা থাকে তাহলে ও আমার সাথে ফ্রেন্ডশিপ করবে, বা আমি ওর ভিডিওগুলো দেখব, দেখে ওর ভিডিওগুলো যদি আমার থেকে ভালো লাগে তাহলে আমি ওর ভিডিওগুলোতে লাইক কমেন্ট করব। এটাই তো। তো এতে কি হয়, এতে আইডির এঙ্গেজমেন্ট বাড়ে। তো এটা অন্য অনেক কথা বলতে গেলে। আর আমাদের এখানে সাথে আমাদের সাথে কিছু মানে ফ্রেন্ড আছে, আমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে কিছু ফ্রেন্ড আছে যারা মানে যে অন্যের ভিডিওগুলা ইয়ে করে কপি করে এগুলা ইয়ে করতেছে, ছাড়তেছে। তো ওটা নিয়ে আমি আরেকটা ভিডিও বানাবো যে এইসব চ্যানেলে যদিও ভিউ হয়, আপনার আইডিতে কপিরাইট নাও আসতে পারে, কিন্তু ভিউ হবে, তাহলেও আপনি আদৌ এই চ্যানেলের থেকেই মনিটাইজেশন পাবেন কি না, এই বিষয়ে আমি কালকে অনেক ঘাটাঘাটি করছি, অনেক দেখছি। এটা নিয়ে আমি আরেকটা ভিডিও বানাবো। যদি যাদের ভিডিওটা দেখার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার মূলত কথা হচ্ছে একটাই ভাই, এখন মূল কথা হচ্ছে এটাই যে আপনারা যদি আইডিকে যদি বড় করতে চান ভাই, আইডিতে যদি ফলোয়ার বা আপনার ফ্রেন্ডস সার্কেল বাড়াতে চান, তাহলে অবশ্যই অন্যের ভিডিও দেখে আপনাকে কমেন্ট করতে হবে, অন্যের ভিডিও দেখে আপনাকে কি লাইক কমেন্ট করতে হবে, ওর সাথে আপনি অ্যাক্টিভ থাকতে হবে, তাহলে আপনার আইডিটাও বড় হবে, ওর আইডিটাও বড় হবে। আস্তে আস্তে ভাই ধৈর্য ধরে কাজ করতে হবে। ধৈর্য ধরে যদি কেউ কাজ না করেন তাহলে এইসব কাজে কখনো সাকসেস হওয়া যায় না। আর এটা একা একা চলার রাস্তাও না যে আপনি এখানে একা একা চলছেন, একা একা চললে আপনি এই পথ পাড়ি দিতে পারবেন না ভাই। এটা একা একা হ্যাঁ আপনি চলতে পারবেন যদি আপনি যদি নিজের কন্টেন্ট তৈরি করেন, যে হ্যাঁ আমি নিজের ভয়েস দিতেছি, নিজে সাউন্ড অ্যাড করতেছি, নিজেই সব কিছু করতেছি, তাহলে আপনি ঠিক আছে, হ্যাঁ আমি আমারটা নিয়ে আমি পড়ে আছি। এখন যেহেতু ভাই আমরা লিপসিং ভিডিও করি, তাহলে আমাদের সবাইকে অন্যের ভিডিও বানাচ্ছি আমরা, তাহলে আমাদেরকে অবশ্যই অন্যদের সাথে কি বেশি বেশি সম্পর্ক করার চেষ্টা করতে হবে, বেশি বেশি করে সবাইকে সহযোগিতা করতে হবে। ও আমাকে সহযোগিতা করতেছে, আমি ওকে সহযোগিতা করব, এটাই হচ্ছে ভাই এই প্ল্যাটফর্মের নিয়ম। এখন আপনারা যদি বলেন কি না ভাই আমার হয়ে গেছে, আমার বুঝ আমি আসছি কয়েকদিন টাইম পাস করার জন্য, আমার টাইম পাস করা হয়ে গেছে, তাহলে সেটা আপনি চলে যেতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত বিষয়। যাই হোক, এই ভিডিওটা কেউ খারাপভাবে নেবেন না, আর কেউ আমার কথাগুলো মাইন্ডও নেবেন না। আমি এইগুলো বলছি, অনেক কথাই বলছি, যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে মাফ করে দিবেন।